কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়? বি পজিটিভ। কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়? এক হালি ডিম হচ্ছে 60 টাকা, এটা ডিমের দাম।
হ্যাঁ,
এক হালি ডিমের দাম 60 টাকা।
তা জোড়া হিসাবে ধরবেন কি 6 জোড়া?
তাহলে আপনি তিন জোড়া আনবেন।
তিন জোড়া তাহলে ছয়টা ডিম।
মানে
হ্যাঁ, ছয়টার দাম কত? আর তিন জোড়ার দাম কত?
ও তাহলে
স্ত্রীর কোন জিনিস স্বামী মুখে নিতে পারে বাট স্বামীরটা স্ত্রী মুখে নিতে পারে না, সেটা কি?
উম,
আমাদের বুদ্ধিলার অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাই আমন্ত্রণ। আমি সাথে আছি এসকে রোহান এবং আমাদের পাশে আছে দুইজন প্রতিযোগী আপু, তাদের সাথে আমাদের অনুষ্ঠানটি খেলবো। তার আগে আপুদের প্রশ্ন নেওয়া যাক। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
শাহনাজ মির্জা।
আচ্ছা, কি করা হয়?
কিছু না, হাউস ওয়াইফ।
আপুর নাম?
সিমকি আক্তার।
আচ্ছা, দুজনে হাউস ওয়াইফ। হ্যাঁ,
না, আমি জব করি।
জব করেন। আচ্ছা, আপনাদেরকে আমরা কিছু প্রশ্ন করবো, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা।
কনফিডেন্স?
জিরো।
হ্যাঁ, আচ্ছা ট্রাই করা যাক। আপুর জন্য ফার্স্ট প্রশ্ন। আপু, আমরা তো জানি সব লাইট জ্বালাতে কারেন্টের প্রয়োজন হয়, তাই না? লাইট জ্বালাতে গেলে কারেন্টের প্রয়োজন হয়।
হুম হুম।
কোন লাইট কারেন্ট ছাড়া জ্বলে?
সৌরবিদ্যুৎ।
না, ওইটাও তো বিদ্যুৎ।
এই যে নম্প বাতি বাতি।
বাতি?
হ্যাঁ, কারেন্ট সারা চলে কুপি।
ইয়া, যে কুপির কথা বলতেছে।
না, কুপি না, ওই কাছাকাছি কি ছিলেন, ওটা দিয়ে আমরা রান্নার কাছে ব্যবহার করি।
ওটাই তো
লাইট, লাইট, কোন লাইট কারেন্ট ছাড়া জ্বলে?
লাইট, ওটা তো কারেন্ট দিয়েই তো, লাইট চার্জ না দিলে তো আর কারেন্ট দিয়ে হবে না। Gas light.
gas.
Gas light, right answer, gas light. আপনাদের জন্য পরের প্রশ্ন।
আমি আসলে কখনো এইসব ধাঁধায় ধাঁধায়
আপু, প্রশ্নটা পজিটিভ নেবেন। হ্যাঁ, কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়? বি পজিটিভ। কোন জিনিস করার আগে লাইট বন্ধ করতে হয়?
ঘুমানোর আগে লাইট বন্ধ করতে হয়।
ঘুমানোর আগে?
হ্যাঁ
শিওর
মনে হয়।
হ্যাঁ,
আপু? শিওর?
হ্যাঁ হ্যাঁ, শিওর এটা হবে।
আমরাও শিওর, ঘুমানোর আগে লাইট বন্ধ করতে হয়। আচ্ছা, আপনাদের জন্য পরের প্রশ্ন।
সিঙ্গেল মাথা অনেক বুদ্ধি আছে।
এমন কোন জিনিস যা আপনাকে ছুঁইলে সে শুকিয়ে যায়, সরি, আপনি শুকিয়ে যান, সে ভিজে যায়? কোন জিনিস আপনাকে ছুঁইলে আপনি শুকিয়ে যান, সে ভিজে যায়?
কোন জিনিস?
এমন কোন জিনিস যে আপনাকে ছুঁইলে আপনি শুকিয়ে যান, সে ভিজে যায়?
এটা কি ধরবো, গোসলের পানি না কি? আমি তো বুঝি না।
না না, সে ভিজে যাবে, আপনি শুকিয়ে যাবেন।
গোসলের পানি তো তোয়ালে, তোয়ালে।
তোয়ালে, গামছা,
হ্যাঁ, গামছা।
আসলে আমি কখনো ধাঁধায় ছিলাম না, তাই আমি জানি না।
তোয়ালে, রাইট অ্যান্সার। আপু অনেক ব্রিলিয়ান্ট।
কারণ আমি এইসবে ছিলাম না কখনো ধাঁধায়।
আচ্ছা, আপনাদের জন্য পরের প্রশ্ন। আচ্ছা, বাসায় বাজার কে করে?
আমার বাজার আমি করি।
আপনি করেন? আপু বাজার করেন?
আমার বাজার আমি করি।
আচ্ছা, ধরেন বাজারে গেছেন, আপনি ডিম কিনতে, ডিমের দাম হচ্ছে, আমি বলি, এক খালি ডিমের দাম 60 টাকা, তাহলে তিন জোড়া ডিমের দাম কত?
তিন জোড়া, এক হালি ডিমের দাম 60 টাকা, তিন জোড়া ডিমের দাম হচ্ছে তাহলে
হ্যাঁ, এক হালি ডিমের দাম 60 টাকা।
700 120, 20,
কত?
না, এক হালির দাম 60 টাকা, আর তিন
60 না, না
হ্যাঁ, তিন জোড়া করে
জোড়ার দাম হচ্ছে হলো 40 টাকা।
120,
কত?
40।
140 হবে
40।
খালি 60 টাকা, এক হালির দাম 60 টাকা, তাহলে তিনটা ডিমের দাম কত?
নাকি?
তিনটে,
তিনটা না,
তিন জোড়া, তিন জোড়া।
তিন জোড়া।
জি হ্যাঁ, তিন জোড়া হবে তো।
তা তিন জোড়া কেমনে হবে?
জোড়া জোড়া ধরবেন নাকি আপনি?
আমি তো এক হালি ডিম কিনবো, তাহলে
আমরা
আমি আপনাকে বলি, এক হালি ডিম হচ্ছে 60 টাকা, এটা
তিন জোড়া কিভাবে হবে?
হ্যাঁ,
ডিমের দাম। এক হালি ডিমের দাম 60 টাকা।
হ্যাঁ,
তা জোড়া হিসাবে ধরবেন কি 6 জোড়া?
তাহলে আপনি তিন জোড়া আনবেন।
তিন জোড়া তাহলে 6টা ডিম।
মানে
হ্যাঁ, 6টার দাম কত? আর তিন জোড়ার দাম কত?
ও তাহলে 6টার দাম হচ্ছে 60 আর 20 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ
80 টাকা
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, শিওর।
শিওর? আর দুঃখজনক বিষয়, এটা হচ্ছে রং অ্যান্সার।
80 কেন?
80 টাকা হবে না।
80 কেন ভাই?
সঠিক উত্তর কি হবে আপনারা বলবেন।
60 টাকা হবে নাকি? 60 না, 40 টাকা মনে হবে।
আচ্ছা, আপুরা তো শাড়ি পরেন, তাই না? শাড়ি পরেন।
হ্যাঁ,
আমার প্রশ্নটা হচ্ছে, কোন শাড়ি কখনো পরা যায় না?
পরে যাবে না।
কোন শাড়ি কখনো পরা যায় না?
কোন শাড়ি পরা যাবে না?
হ্যাঁ, ওটা এমন একটা শাড়ি, ওটা পরা যায় না।
হুম,
মরে গেলে কাপড়, মরার কাপড় পরা যায় না, মরার সময় তো খালি পরা লাগে।
না না, ওটা শাড়ি, এটা শাড়ি, ওই শাড়িটা পরা যায় না।
তাহলে
ওটাও রাত্রে আমাদের ঘুমানোর কাজে লাগে।
কোন শাড়ি পরা যায়?
মশারি।
মশারি।
মশারি, রাইট অ্যান্সার, মশারি।
আমি মনে হয় এই মশারি খাটাই দেখে এটা পারছি।
আচ্ছা আপু যে মশারি টাঙানোর জন্য পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু অঙ্কে কেমন? কাঁচা না?
অঙ্কে বলতে গেলে আমি হচ্ছে গিয়ে এসব ধাঁধা নিয়ে আমি কখনো চর্চা নেই, এজন্য জানিও না।
আচ্ছা আপু, ছোট্ট একটা প্রশ্ন থাকবে হাজবেন্ড অ্যান্ড ওয়াইফকে নিয়ে, হ্যাঁ আপনারা পজিটিভ ভাববেন। স্ত্রীর কোন জিনিস স্বামী মুখে নিতে পারে বাট স্বামীরটা স্ত্রী মুখে নিতে পারে না, সেটা কি?
হুম,
স্ত্রীর কোন জিনিস যেটা স্বামী মুখে নিতে পারে বাট স্বামী স্ত্রীটা মুখে নিতে পারে না? এটা একেবারে সহজ। স্ত্রী তার স্বামীকে সম্মান দেখিয়ে এটা করে,
কি হইতে পারে?
হতে পারে।
স্বামীর নাম, স্বামীর নাম মুখে নেওয়া যায় না।
স্বামীর নাম মুখে নিতে পারে।
জীবনে তো নাম নেই নাই, জানি তাও।
আচ্ছা, রাইট অ্যান্সার। তো আপুদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে
আসলে আমি তো কখনো ধাঁধা করিনি।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে সামনে তো 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তাই না?
হুম হুম,
এই 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এটার ইংরেজি কি?
Valentine's day.
Valentine's Day.
হ্যাঁ,
Sure.
Happy new year.
Valentine's Day,
Happy new year,
না না না, ব্যালেন্স নাই।
Valentine's day হবে।
হ্যাঁ হ্যাঁ,
Valentine's Day হবে। আসলেও যে আমরা যে ভালোবাসা দিবসটা পালন করি, এটা কি আদৌ কি আমাদের পক্ষে ঠিক না বেঠিক?
আমি এটা পছন্দই করি না, মূলত এটা আমাদের জন্য না, আমাদের মুসলিমদের জন্যই না।
আচ্ছা, এটা হচ্ছে খ্রিস্টান কালচার, বাট আমাদের মাঝে এটা ছড়িয়ে ছিটিয়ে গেছে।
হ্যাঁ, কারণ এটা আমার মনে হয় না আমি কখনো 14ই ফেব্রুয়ারিতে আমি কখনো বের হয়েছি, আমার মনে হয় না আমি বের হই নাই। আর এটা আমার পছন্দ না। ভালোবাসা হবে সারা জীবন, সারা মানে সেকেন্ডে সেকেন্ডে সবসময় ভালোবাসা, একদিনের জন্য কোনো ভালোবাসা হয় না।
আচ্ছা, তো দর্শক যারা আমাদের ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন লোকের সাথে। আল্লাহ হাফেজ। ঠিক আছে আপু, thank you. এটা আপনি পেয়ে যাবেন ফেসবুক পেজে।